নমস্কার বন্ধুরা, আমি SUshobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন এক অধ্যায়ের পর্দা ফাঁস করতে চলেছি যা বিশ্ব রাজনীতির ইতিহাসকে চিরতরে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। সালটা দু হাজার পঁচিশ, বিশ্বজুড়ে এক অদ্ভুত অস্থিরতা। একদিকে Donald ট্রাম্পের হোয়াইট হাউসের প্রত্যাবর্তন আর তার সেই পুরনো আগ্রাসী মেজাজ, অন্যদিকে Vladimir Putin এবং Xi Jinping য়ের নেতৃত্বে এক নতুন বিশ্ব ব্যবস্থা বা নিউ ওয়ার্ল্ড অর্ডার তৈরির চিরন্তন প্রচেষ্টা। এই দুই মহাশক্তির সংঘাতের মাঝখানে দাঁড়িয়ে আছে এক নতুন ভারত, যে ভারত এখন আর অনুসরণকারী নয়, বরং বিশ্বের পথপ্রদর্শক হওয়ার ক্ষমতা রাখে। আজকের এই পর্বে আমরা বিশ্লেষণ করব সেই অভাবনীয় ঘটনা প্রবাহ যা এক ঝটকায় গোটা বিশ্বের অর্থনৈতিক সমীকরণকে ওলটপালট করে দিয়েছে। আমরা কথা বলবো ট্রাম্পের সেই ঐতিহাসিক হুমকি নিয়ে যা ব্রিকস দেশগুলোকে এক ভয়ঙ্কর চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। আমরা উন্মোচন করব ভারতের সেই অবিশ্বাস্য কূটনৈতিক চালের রহস্য, যাকে বিশেষজ্ঞরা বলছেন ডলারের চক্রব্যূহে ভারতের ব্রহ্মাস্ত্র। এমন এক চাল যা দিয়ে ভারত একাই আমেরিকা এবং চীন দুই প্রতিপক্ষকেই দিয়েছে এক নীরব কিন্তু সুস্পষ্ট বার্তা। ব্রাজিলের ডাকা আপৎকালীন বৈঠক থেকে শুরু করে পুতিনের সাথে ট্রাম্পের গোপন বৈঠকের জল্পনা পর্যন্ত আজকের এই বিশ্লেষণ হবে তথ্যে ভরপুর এবং উত্তেজনায় ঠাসা। আমরা গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব কিভাবে ভারত একটিমাত্র বিবৃতির মাধ্যমে গোটা খেলার মোড় ঘুরিয়ে দিল। কেন ভারতের এই পদক্ষেপকে বলা হচ্ছে অপারেশন De-dollarization এর নিঃশব্দ বিপ্লব। এই পুরো পর্বে আমরা যে প্রশ্নগুলোর উত্তর খুঁজব তা হলো, এক, Donald ট্রাম্পের একশো শতাংশ ট্যারিফের হুমকি কি সত্যিই ব্রিক্সকে ধ্বংস করার জন্য, নাকি এর পেছনে অন্য কোনো গভীর স্ট্র্যাটেজি লুকিয়ে আছে? দুই, ভারতের আপাত নরম প্রতিক্রিয়া কি সত্যিই আমেরিকার কাছে আত্মসমর্পণ, নাকি এটা একটি সুচিন্তিত দ্বিমুখী কূটনীতির মাস্টারস্ট্রোক? তিন, কিভাবে ভারত ব্রিকস মঞ্চকে ব্যবহার করে চীনের আধিপত্যবাদী পরিকল্পনাকে নস্যাৎ করে দিল? এবং চার, সবচেয়ে বড় প্রশ্ন, ব্রিক্সের সাধারণ মুদ্রা বা কমন কারেন্সির স্বপ্ন কি আদেও কখনো বাস্তবায়িত হবে? তাহলে আর দেরি না করে চলুন ডুব দেওয়া যাক দু হাজার পঁচিশ সালের সেই উত্তাল ভূরাজনৈতিক সমুদ্রে, যেখানে প্রতিটি ঢেউ এক নতুন ইতিহাসের জন্ম দিয়েছে। আর হ্যাঁ, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি কমেন্ট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সালে Donald ট্রাম্পের প্রত্যাবর্তনের সাথে সাথেই বিশ্বজুড়ে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এবার কি হতে চলেছে?
উত্তর আসতে বেশি দেরি হলো না। ট্রাম্প তার পুরনো আমেরিকা ফার্স্ট নীতিকে আরও ধারালো করে ফিরিয়ে আনলেন, কিন্তু এবার তার নিশানায় ছিল বিশ্বের উদীয়মান অর্থনৈতিক শক্তিগুলোর জোট ব্রিকস, অর্থাৎ ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা। ঘটনার সূত্রপাত হয় যখন ব্রিকস দেশগুলো ডলারের বিকল্প হিসেবে একটি নিজস্ব মুদ্রা ব্যবস্থা তৈরির বিষয়ে আলোচনাকে আরও গতি দেয়। এই খবরটি ওয়াশিংটনের কানে পৌঁছাতেই যেন আগুন জ্বলে ওঠে। Donald Trump একটি সাংবাদিক সম্মেলনে প্রায় বিনা মেঘে বজ্রপাতের মতো ঘোষণা করেন, যদি ব্রিকস দেশগুলো ডলারকে চ্যালেঞ্জ করে কোনো সাধারণ মুদ্রা বা কমন কারেন্সি চালু করার চেষ্টা করে, তবে তাদের প্রতিটি পণ্যের উপর একশো শতাংশ ট্যারিফ বা শুল্ক আরোপ করা হবে। বন্ধুরা, একশো শতাংশ ট্যারিফ কি সেটা একটু সহজভাবে বোঝা দরকার। এর অর্থ হলো, যদি ভারত বা চীন আমেরিকায় একশো ডলারের কোনো পণ্য রপ্তানি করে, তবে আমেরিকান সরকারকে আরও একশো ডলার শুল্ক দিতে হবে। অর্থাৎ বাজারে সেই পণ্যের দাম দাঁড়াবে দুশো ডলার। ফলস্বরূপ কোনো আমেরিকান ক্রেতা সেই পণ্য কিনবে না। সোজা কথায়, এটি একটি দেশের রপ্তানি ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়ার সামিল। এটি কোনো সাধারণ হুমকি ছিল না, এটি ছিল একটি অর্থনৈতিক পারমাণবিক বোমার সমান। এই ঘোষণার পরেই বিশ্ব অর্থনীতিতে সুনামির আশঙ্কা তৈরি হয়। শেয়ার বাজার পড়তে শুরু করে, তেলের দাম অস্থির হয়ে ওঠে এবং ছোট দেশগুলো আতঙ্কে ভুগতে শুরু করে যে এই দুই হাতির লড়াইয়ে তাদের কি হবে। ট্রাম্পের বার্তা ছিল খুব স্পষ্ট, হয় তোমরা ডলারের আধিপত্য মেনে নাও অথবা অর্থনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য প্রস্তুত হও। এই হুমকি শুধুমাত্র একটি বাণিজ্যিক পদক্ষেপ ছিল না, এটি ছিল আমেরিকার বিশ্বব্যাপী আধিপত্য ধরে রাখার এক মরিয়া প্রচেষ্টা। ডলার শুধুমাত্র একটি মুদ্রা নয়, এটি আমেরিকার ভূরাজনৈতিক শক্তির সবথেকে বড় অস্ত্র। আর সেই অস্ত্রকেই চ্যালেঞ্জ জানানোর দুঃসাহস দেখাচ্ছে ব্রিকস। ট্রাম্পের এই পারমাণবিক বোমার মতো হুমকির পর ব্রিকস শিবিরে যেন একটা ভূমিকম্প হয়ে গেল। চীন এবং রাশিয়া বরাবরই আমেরিকান আগ্রাসনের বিরুদ্ধে কঠোর মনোভাব পোষণ করে, কিন্তু ভারত, ব্রাজিল এবং দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলো সরাসরি সংঘাতে যেতে চায় না। এই হুমকির পর জোটের অন্দরেই ফাটল ধরার আশঙ্কা দেখা দেয়। এই চরম উত্তেজনার মধ্যেই ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা দা সিলভা দ্রুত পদক্ষেপ নেন। তিনি একটি আপৎকালীন ভার্চুয়াল বৈঠকের ডাক দেন। উদ্দেশ্য ছিল একটাই, ট্রাম্পের এই নজিরবিহীন হুমকির সম্মিলিত জবাব কী হবে তার রূপরেখা তৈরি করা। গোটা বিশ্বের নজর তখন এই বৈঠকের দিকে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা ভবিষ্যৎবাণী করতে শুরু করেন যে এবার এক বিনাশকারী Trade War হতে শুরু করেছে, যা উনিশশো নব্বই সালের ঠান্ডা যুদ্ধের পরিস্থিতিকেও হার মানাবে।
এই বৈঠকের আগে দুটো সম্ভাব্য চিত্র উঠে আসছিল। প্রথমত, ব্রিকস দেশগুলো একজোট হয়ে আমেরিকার বিরুদ্ধে পাল্টা পদক্ষেপের ঘোষণা করবে, যেমন মার্কিন পণ্য বয়কট করা বা আমেরিকান কোম্পানিগুলোর ওপর নতুন নিয়মকানুন আরোপ করা। এটি হয়তো সরাসরি সংঘাতের পথ। দ্বিতীয়ত, জোটের দেশগুলো চাপের মুখে নতি স্বীকার করে তাদের সাধারণ মুদ্রার পরিকল্পনা থেকে পিছিয়ে আসবে, যা হতো ব্রিক্সের জন্য একটি বড় কূটনৈতিক পরাজয়। কিন্তু এই দুই চরম পথের বাইরেও যে তৃতীয় একটি পথ থাকতে পারে তা হয়তো কেউই ভাবতে পারেনি। আর সেই পথের দিশা দেখালো ভারত। যখন সবাই ভাবছিল ভারত হয়তো চীনের সুরে সুর মিলিয়ে আমেরিকার বিরোধিতা করবে অথবা আমেরিকার ভয়ে চুপ করে যাবে, ঠিক তখনই নয়াদিল্লি থেকে এমন এক বিবৃতি এলো যা গোটা খেলার নিয়মই বদলে দিল। ব্রাজিলের ডাকা বৈঠকের ঠিক আগেই যখন বিশ্বজুড়ে চরম উত্তেজনা, তখন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল একটি সাংবাদিক সম্মেলনে আসেন। তার বিবৃতিটি ছিল অত্যন্ত সংক্ষিপ্ত এবং সরল। তিনি বলেন, De-dollarization অর্থাৎ ডলারের আধিপত্য খর্ব করা ভারতের বিদেশ নীতির এজেন্ডায় নেই। প্রথমবার শোনার পর মনে হতে পারে ভারত আমেরিকার চাপের মুখে নতি স্বীকার করল। মনে হতে পারে ভারত ব্রিকস জোটের সাথে বিশ্বাসঘাতকতা করে নিজেদের গা বাঁচিয়ে নিল। চীনের সরকারি সংবাদ মাধ্যমগুলো প্রায় এমনটাই প্রচার করতে শুরু করে। কিন্তু বন্ধুরা, কূটনীতির আসল খেলা হয় শব্দের আড়ালে। ভারতের এই একটি বাক্য ছিল একটি বহুমুখী কূটনৈতিক ক্ষেপণাস্ত্র, যা একই সাথে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত এনেছিল। আসুন এই বিবৃতির ভেতরের আসল অর্থটা উদ্ধার করি। একে বলা যেতে পারে ভারতের ডুয়াল মেসেজিং স্ট্র্যাটেজি বা দ্বিমুখী বার্তা প্রেরণের কৌশল। প্রথম বার্তাটি ছিল আমেরিকার জন্য। ভারত এই বিবৃতির মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি জানিয়ে দিল যে, দেখুন, আমরা আপনাদের সাথে সরাসরি কোনো সংঘাতে যেতে আগ্রহী নই। ডলারকে ক্ষমতাচ্যুত করার জন্য আমরা কোনো সামরিক বা অর্থনৈতিক জোট তৈরি করছি না। এই একটি বাক্য ট্রাম্প প্রশাসনকে শান্ত করার জন্য যথেষ্ট ছিল। যে একশো শতাংশ ট্যারিফের খাড়া ভারতের উপর ঝুলছিল তা তাৎক্ষণিকভাবে সরে গেল। ভারত নিজেকে তাৎক্ষণিক বিপদ থেকে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে বের করে আনল। কিন্তু আসল খেলাটা খেলল দ্বিতীয় বার্তায়। বিবৃতির পরের অংশেই ভারত অত্যন্ত সন্তর্পণে যোগ করে যে ব্রিকস ভারতের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মঞ্চ এবং ভারত তার সদস্য দেশগুলোর সাথে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা চালিয়ে যাবে। এর অন্তর্নিহিত অর্থ ছিল আরও গভীর। এর মানে হলো, আমরা ডলারের বিরুদ্ধে নই, ঠিক আছে, কিন্তু তার মানে এই নয় যে আমরা আমাদের জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দেব। আমরা আমাদের বাণিজ্য এবং অর্থনীতিকে সুরক্ষিত করতে বিকল্প পথের সন্ধান জারি রাখব। এটা অনেকটা দাবা খেলার মতো, যেখানে আপনি এক চালে নিজের রাজাকেও সুরক্ষিত করলেন, আবার প্রতিপক্ষের মন্ত্রীকে ঘেরাও করার জন্য নিজের হাতি এবং ঘোড়াকেও এগিয়ে দিলেন।
ভারত ঠিক তাই করেছে। প্রকাশ্যে নরম মনোভাব দেখিয়ে ট্রাম্পের ক্রোধ থেকে নিজেকে বাঁচিয়েছে, কিন্তু পর্দার আড়ালে রাশিয়া, সংযুক্ত আরব আমিরশাহী এবং ইরানের মতো দেশগুলোর সাথে ভারতীয় রুপিতে বাণিজ্য করার প্রক্রিয়াকে আরও দ্রুত এগিয়ে নিয়ে গেছে। এটি ছিল ট্রাম্পের হুমকির বিরুদ্ধে একটি সাইলেন্ট কাউন্টার, এক এমন জবাব যা কোনো রকম শোরগোল ছাড়াই নিজের কাজ করে গেছে। ভারত বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে আমরা শান্তি চাই, কিন্তু নিজের শর্তে। এখন প্রশ্ন আসতেই পারে, ভারত কেন এই দ্বিমুখী কৌশল অবলম্বন করল? কেন সরাসরি আমেরিকার বিরোধিতা করল না, অথবা পুরোপুরি আমেরিকার পক্ষে চলে গেল না? এখানেই লুকিয়ে আছে দু হাজার পঁচিশ সালের নতুন ভারতের বিদেশ নীতির গভীরতা, যাকে আমরা বলি ইন্ডিয়া ফার্স্ট পলিসি। এই নীতির মূল ভিত্তি হল কোনো নির্দিষ্ট শিবিরে যোগদান না করে শুধুমাত্র ভারতের জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। আর এই কৌশলের সবচেয়ে বড় লক্ষ্য ছিল চীনকে একটি বড়সড় ধাক্কা দেওয়া। দীর্ঘদিন ধরেই চীন ব্রিক্সের মঞ্চকে নিজের অ্যান্টি আমেরিকান এজেন্ডা বা আমেরিকা বিরোধী কার্যকলাপের একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করার চেষ্টা করছিল। চীনের লক্ষ্য ছিল ব্রিক্স দেশগুলোকে একত্রিত করে ডলারের বিরুদ্ধে একটি শক্তিশালী ফ্রন্ট তৈরি করা। যদি ডলার দুর্বল হয়, তবে আমেরিকার বিশ্বব্যাপী প্রভাব কমবে আর সেই শূন্যস্থান পূরণ করে চীন বিশ্বের নতুন সুপার পাওয়ার হয়ে উঠবে। এটাই ছিল বেজিংয়ের মূল পরিকল্পনা। কিন্তু ভারত ডলারের বিরুদ্ধে সরাসরি কোনো পদক্ষেপ না নিয়ে চীনের এই স্বপ্নে জল ঢেলে দিল। ভারতের এই ভারসাম্যপূর্ণ অবস্থান আমেরিকার সাথে সংঘাত এড়িয়ে যায়, যার ফলে চীন ব্রিক্সকে একটি একপেশে আমেরিকা বিরোধী মঞ্চ হিসেবে ব্যবহার করার সুযোগই পেল না। এর ফলে ব্রাজিল এবং দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলো, যারা সরাসরি আমেরিকার সাথে সংঘাতে যেতে চায় না, তারা ভারতের পাশে এসে দাঁড়ালো। এই এক চালে ভারত ব্রিক্সের ভেতরে চীনের একাধিপত্যকে চ্যালেঞ্জ জানালো এবং নিজেকে একটি ব্যালেন্সিং পাওয়ার বা ভারসাম্য রক্ষাকারী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করল। ভারত বুঝিয়ে দিল যে ব্রিক্স কোনো একটি দেশের ব্যক্তিগত খেলার মাঠ নয়, এটি একটি সম্মিলিত মঞ্চ যেখানে সব সিদ্ধান্ত সহমতের ভিত্তিতেই হবে। এটি ছিল চীনের জন্য একটি বড় কূটনৈতিক পরাজয়, যা ভারতের অবস্থানকে ব্রিক্সের অন্দরে আরও শক্তিশালী করে তুলল। যখন গোটা বিশ্ব ট্রাম্পের হুমকি আর ব্রিক্সের বৈঠক নিয়ে ব্যস্ত, তখন ভারত নিঃশব্দে নিজের আসল কাজটা করে যাচ্ছিল। আর সেই কাজটা হলো ভারতীয় মুদ্রার আন্তর্জাতিকীকরণ বা ইন্টারন্যাশনালাইজেশন অফ the rupee. Bharat খুব ভালো করে জানে যে ডলারের সাম্রাজ্য একদিনে শেষ হবে না, এটি একটি দীর্ঘ এবং ধৈর্যশীল লড়াই। তাই চিৎকারের বদলে কাজের উপর জোর দিয়েছে ভারত।
ভারতের এই নিঃশব্দ বিপ্লবের কয়েকটি ধাপ ছিল। এক, রাশিয়ার সাথে রুপি রুবেল বাণিজ্য। আমেরিকা এবং ইউরোপের নিষেধাজ্ঞা সত্ত্বেও ভারত রাশিয়ার কাছ থেকে বিপুল পরিমাণে অপরিশোধিত তেল এবং প্রতিরক্ষা সরঞ্জাম কেনা চালিয়ে গেছে। আর এই বাণিজ্যের লেনদেন হয়েছে ডলারকে সম্পূর্ণভাবে পাশ কাটিয়ে ভারতীয় রুপি এবং রাশিয়ান রুবেলে। এটা ছিল ডলার ব্যবস্থার উপর একটি বড় আঘাত। দুই, ইউএইর সাথে স্থানীয় মুদ্রায় চুক্তি। ভারত সংযুক্ত আরব আমিরশাহির সাথে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেছে, যার মাধ্যমে দুই দেশ এখন থেকে ডলারের বদলে তাদের নিজস্ব মুদ্রা রুপি এবং দিরহামে বাণিজ্য করতে পারবে। মধ্যপ্রাচ্যের একটি প্রভাবশালী দেশের সাথে এই চুক্তি ভারতের জন্য একটি বিশাল বিজয়। তিন, বিকল্প payment system. Bharat SWIFT payment সিস্টেমের ওপর নির্ভরতা কমাতে নিজস্ব ডিজিটাল পেমেন্ট পরিকাঠামো যেমন ইউপিআইকে বিশ্বের দরবারে তুলে ধরছে। অনেক দেশই এখন ইউপিআইকে গ্রহণ করতে শুরু করেছে, যা আগামী দিনে ডলারের লেনদেনকে অনেকটাই কমাতে পারে। এই ছোট ছোট পদক্ষেপগুলো আসলে একটি বড় প্রস্তুতির অংশ। ভারত বিশ্বকে বার্তা দিচ্ছে যে বাণিজ্য করার জন্য আমাদের আর ডলারের প্রয়োজন নেই, আমরা নিজেদের পায়ে দাঁড়াতে সক্ষম। এটি এমন একটি গোপন অর্থনৈতিক প্রস্তুতি যা ভবিষ্যতে আমেরিকাকে ভারতের উপর কোনো অর্থনৈতিক নিষেধাজ্ঞা চাপানোর আগে দশবার ভাবতে বাধ্য করবে। ভারতের এই সাইলেন্ট ইকোনমিক ডিটারেন্স বা নীরব অর্থনৈতিক প্রতিরোধ ব্যবস্থা ডোনাল্ড ট্রাম্পের মতো নেতার জন্যও একটি সুস্পষ্ট বার্তা। এখন আসা যাক সেই মিলিয়ন ডলারের প্রশ্নে, যা নিয়ে এত বিতর্ক। সেই ব্রিক্সের সাধারণ মুদ্রা বা কমন কারেন্সির ভবিষ্যৎ কি? Donald Trump যে বিষয়টা নিয়ে হুমকি দিয়েছিলেন সেটা কি আদৌ সম্ভব? দেখুন, সত্যি কথা বলতে স্বল্প মেয়াদে অর্থাৎ আগামী কয়েক বছরের মধ্যে একটি সাধারণ ব্রিকস মুদ্রা চালু হওয়ার প্রায় অসম্ভব। এর পেছনে বেশ কিছু বাস্তবসম্মত কারণ রয়েছে। প্রথমত, এই পাঁচটি দেশের অর্থনীতি, রাজনৈতিক ব্যবস্থা এবং জাতীয় স্বার্থ সম্পূর্ণ ভিন্ন। চীনের অর্থনীতি রপ্তানি নির্ভর, যেখানে ভারতের অর্থনীতি মূলত অভ্যন্তরীণ চাহিদার উপর নির্ভরশীল। রাশিয়ার অর্থনীতি শক্তিভিত্তিক, আর ব্রাজিল কৃষি এবং খনিজ সম্পদে ধনী। এই ভিন্ন ভিন্ন অর্থনীতির জন্য একটি সাধারণ মুদ্রা এবং একটি সাধারণ মুদ্রানীতি তৈরি করা অত্যন্ত জটিল। দ্বিতীয়ত, রাজনৈতিক বিশ্বাসের অভাব। এই দেশগুলোর মধ্যে, বিশেষ করে ভারত এবং চীনের মধ্যে গভীর ভূরাজনৈতিক বিভেদ এবং সীমান্ত সংঘাত রয়েছে। যে দেশগুলো একে অপরকে সীমান্তে বিশ্বাস করে না, তারা কিভাবে একটি সাধারণ মুদ্রার জন্য নিজেদের অর্থনৈতিক সার্বভৌমত্ব একে অপরের হাতে তুলে দেবে?
তৃতীয়ত, প্রযুক্তিগত বাধা। একটি সাধারণ মুদ্রা চালু করতে হলে একটি সম্মিলিত কেন্দ্রীয় ব্যাংক, একটি সাধারণ আর্থিক নীতি এবং সদস্য দেশগুলোর মধ্যে অবাধ বাণিজ্য চুক্তি প্রয়োজন। ইউরোপীয় ইউনিয়নের ইউরো চালু করতে কয়েক দশক সময় লেগেছে, আর তাদের মধ্যে রাজনৈতিক এবং অর্থনৈতিক মিল ব্রিকস দেশগুলোর থেকে অনেক বেশি ছিল। কিন্তু যদি এটা এতই কঠিন, তবে কেন ব্রিকস দেশগুলো এই আলোচনাকে জিইয়ে রেখেছে? কারণ এই সাধারণ মুদ্রার ধারণাটি একটি অত্যন্ত শক্তিশালী সাইকোলজিক্যাল উইপেন বা মনস্তাত্ত্বিক অস্ত্র। এই মুদ্রার আলোচনা ডলারের উপর একটি চাপ সৃষ্টি করে। এটি আমেরিকাকে প্রতিনিয়ত মনে করিয়ে দেয় যে যদি তোমরা ডলারকে অস্ত্র হিসেবে ব্যবহার করা বন্ধ না করো, তাহলে বিশ্বের অন্যান্য দেশগুলো বিকল্প ব্যবস্থা তৈরি করার জন্য প্রস্তুত। ভারত এবং অন্যান্য ব্রিকস দেশগুলো এই ধারণাটিকে একটি দীর্ঘমেয়াদী লক্ষ্য হিসেবে বাঁচিয়ে রাখছে, যার মূল উদ্দেশ্য ডলারের উপর থেকে নির্ভরশীলতা ধীরে ধীরে কমানো, একদিনে তাকে প্রতিস্থাপন করা নয়। বন্ধুরা, আজকের এই দীর্ঘ আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট, দু হাজার পঁচিশ সালের বিশ্ব রাজনীতি এক অত্যন্ত জটিল এবং রোমাঞ্চকর মোড়ে এসে দাঁড়িয়েছে। ডোনাল্ড ট্রাম্পের একটি হুমকিকে কেন্দ্র করে যে অর্থনৈতিক মহাযুদ্ধের সূচনা হয়েছে, তাতে ভারত এক অত্যন্ত পরিণত এবং দূরদর্শী চালকের ভূমিকা পালন করছে। ভারত এক চালে আমেরিকাকে শান্ত করেছে, চীনের আগ্রাসী পরিকল্পনায় জল ঢেলেছে, ব্রিকস জোটে নিজের নেতৃত্বকে আরও মজবুত করেছে এবং সর্বোপরি নিজের অর্থনৈতিক সার্বভৌমত্ব রক্ষার পথ খোলা রেখেছে। ভারত দেখিয়ে দিয়েছে যে নতুন যুগে কূটনীতি শুধু শক্তি প্রদর্শনের নাম নয়, বরং সঠিক সময়ে সঠিক ভারসাম্য বজায় রাখার শিল্প। এখন আপনার পালা। আপনার কি মনে হয়, ভারতের এই ডুয়াল গেম স্ট্র্যাটেজি কি সঠিক ছিল? ব্রিকস দেশগুলোর কি সত্যিই একটি সাধারণ মুদ্রা তৈরি করা উচিত, নাকি এটি একটি অবাস্তব স্বপ্ন? ডোনাল্ড ট্রাম্পের এই আগ্রাসী নীতি কি বিশ্বকে আরও অস্থিতিশীল করে তুলবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আপনার প্রতিটি বিশ্লেষণ আমাদের এই আলোচনাকে আরও সমৃদ্ধ করবে। যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং Odvut Othocho Bastab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের পর্বে এমনই এক রোমাঞ্চকর ভূরাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। আমি SUshobhan, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।